আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন আরেকটা ভিডিওতে। প্রতিদিনের মতো আজ রাতে চলে আসলাম একজন অভুক্তকে খানা খাওয়ানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি একটা পাগল রাস্তার পাশে দাঁড়িয়েছে আর আমরা তার কাছেই যাচ্ছি। আমি একটা ডাস্টবিনের মতো ময়লা জায়গা দেখাচ্ছি, একটা পলিথিন। আমি লক্ষ্য করলাম সে পাগলটা এখানে খাবার কুড়াচ্ছিল। তখন আমি তাকে বললাম যে আপনি একটু অপেক্ষা করুন, আমি লোক পাঠাচ্ছি খাবার আনার জন্যে। তিনি বসে থাকলেন আর তার মধ্যে আমাদের খাবার চলে আসলো। আমি এখন আপনাদের তাকে সে খাবারটা দিব এবং তার সাথে কথা বলবো, জানার চেষ্টা করব তার নাম কি, আসলে সে করে কি, কোথায় থাকে। চলুন দর্শক, তার সাথে আলাপ করা যাক। তার আগে আপনারা দেখতে পাচ্ছেন চারদিকটা। আমরা তার কাছে নাম জিজ্ঞাসা করলাম, এখানে কি খুঁজছে জানতে চাইলাম। সে বলল সে ক্ষুধার্ত, সে খাবার চায়। আসলে সে কি বলে নিজেও ভালো জানে না। কখনো বলে সে চোর, কখনো সে বলে সে স্লো, কখনো বলে সে কিছু করে না, কখনো বলে এভাবেই খায়, এভাবে রাস্তাঘাটে পড়ে থাকে। আমি জানি না তার বাড়ি কোথায়। জিজ্ঞাসা করলাম, আলাপ আলাপ আলোচনা করলাম, কিন্তু আসলে তার কাছ থেকে তেমন কিছু পেলাম না। আমি জানি না আসলে সে কে, কোথায় থাকে, কী বা করে। প্রতিদিন আমরা চলার চেষ্টা করব এমন করে একজনকে খানা খাওয়ানোর জন্যে। আশা করি আপনারা পাশে থাকবেন। আর আপনাদের আশেপাশে যারা আছে, যে যেখানে আছে, যার যতটুকু সাধ্য আছে সেখান থেকে ওদের পাশে দাঁড়ান। আমরা আছি, আপনারা আমাদের পাশে থাকবেন। সে দর্শক, আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।